নারী দিবসে নারী হত্যা, আত্মঘাতী স্বামী। Durgapur Barta. আবারও বন্ধ ঘরের ভেতর থেকে এক দম্পতির দেহ উদ্ধার হলো। শনিবার সকালের এই ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি থানার আলডির বাউরি পাড়ায়। দম্পতির দেহ উদ্ধার হওয়ার ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত দম্পতির নাম রূপকুমার বাউরি ও মালা বাউরি। মালা বাউরিকে ঘরের মধ্যে মেঝেতে শুয়ে থাকা অবস্থায় পাওয়া যায়, তার গলা কাটা ছিল। আর রূপকুমারকে ঘরের মধ্যে সিলিংয়ে গলায় দড়ি দেওয়া ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়, তারও গলায় ক্ষতচিহ্ন পাওয়া যায়। মনে করা হচ্ছে, শুক্রবার রাতে কোনো এক সময় রূপকুমার তার স্ত্রীর গলা কোনো ধারালো অস্ত্র দিয়ে কেটে খুন করে। তারপর রূপকুমার সেই অস্ত্র দিয়ে নিজের গলা কেটে নেয়। স্ত্রী মারা গেছে নিশ্চিত হওয়ার পরে সে সিলিংয়ে গলায় দড়ি দিয়ে ঝুলে আত্মঘাতী হয়। চার মেয়ের বাবা রূপকুমার তেমন কোনো কাজ করত না, তবে তার বাজারে প্রচুর টাকার দেনা বা ধার ছিল। প্রাথমিক তদন্তের পরে পুলিশের অনুমান, দেনার দায়ে স্বামী ও স্ত্রীর মধ্যে পারিবারিক অশান্তি থেকে এই ঘটনা ঘটেছে। আরও জানা গেছে, এদিন সকালে সাড়ে আটটা নাগাদ দম্পতির চোদ্দ বছরের মেজ মেয়ে পাশের ঘর থেকে বাবা মাকে ডাকতে আসে। তখন সে বাবা মাকে এমন অবস্থায় দেখতে পায়। শুক্রবার রাতে চার মেয়ের সঙ্গে ঘরে খাবার খায় রূপকুমার ও মালা। তারপর তারা বছর সাতের ছোট মেয়েকে নিয়ে নিজের ঘরে শুয়ে পড়ে। এদিন সকালে যখন দম্পতির দেহ ঘরের ভেতর থেকে উদ্ধার হয়, তখন ঘরের মধ্যে তাদের ছোট মেয়ে ছিল। এই প্রসঙ্গে রূপকুমারের দাদা অজিত বাউরি বলেন, কি হলো বুঝতে পারছি না। ভাইয়ের বাজারে প্রচুর টাকা দেনা বা লোন ছিল, সেই কারণে মাঝে মধ্যে পাওনাদাররা বাড়িতে আসতো টাকা চাইতে। সেই নিয়ে ভাইয়ের সঙ্গে তার স্ত্রীর পারিবারিক অশান্তি হতো। শুক্রবার রাতে তাদের মধ্যে কোনো ঝগড়া হয়েছে কিনা বলতে পারবো না। তিনি বলেন, শুক্রবার রাতে পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল, খুব জোরে ডিজে বাজছিল, তাই কোনো কিছু আমরা শুনতে পাইনি, সকালে জানতে পারি। অজিত বাউরি এদিন সকালে গোটা ঘটনাটি তদন্ত করে দেখার জন্য কুলটি থানার ইন্সপেক্টর ইনচার্জকে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। এই প্রসঙ্গে পুলিশের এক আধিকারিক বলেন, প্রাথমিক তদন্তের পরে মনে হচ্ছে বাজারে দেনার কারণে পারিবারিক অশান্তির জেরে স্বামী প্রথমে স্ত্রী গলা কেটে খুন করে, পরে সে নিজে আত্মঘাতী হয়েছেন। আপাতত দুটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করা হয়েছে। এদিন দুপুরে আসানসোল জেলা হাসপাতালে দুটি মৃতদেহের ময়নাতদন্ত হয়েছে। তার রিপোর্ট পাওয়া গেলে তদন্ত করা হবে।